নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে একটা নতুন recipe নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। বাচ্চাদের বিকেলে টিফিন কিছু লাগে, তো ফাস্টফুড তো ওদের তো ফাস্টফুডের নেশাটা বেশি, তো এটা ঘরে বানিয়ে ওদেরকে খাওয়াতে পারবে, খুব তাড়াতাড়ি হয়। সবাই তো চিকেন লালিপপ অনেক খেয়েছো, তো আজকে আমি বানিয়েছি egg lalipop. তো আসো তোমাদের সাথে শেয়ার করি কি কি লাগবে এটার মধ্যে। তো egg lalipop যখন এক তো লাগবে, তো এগগুলো বয়েল করে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, ধনেপাতা কুচি করে নিয়েছি, আর আলুগুলো বয়েল করে ওটাকে স্ম্যাশ করে রেখেছি। তো এখন আমি কড়াইয়ের মধ্যে 1 স্পুন তেল দেব, একদম একটু তেলে এটা হয়ে যাবে। তো 1 স্পুন তেল দিয়ে ওইটা একটু বেশি গরম করবে না, একটু গরম হওয়া হবে, তারপর ওইটার মধ্যে তোমরা অনিয়ন দিয়ে দেবে। অনিয়নটাকে একটু ভালো করে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত একটু ভালো করে কম আঁচে ভাজবে ভালো করে। তো এখন দেখো আমার একটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন আমি স্ম্যাশ করা আলুটাকে এটার মধ্যে দিয়ে দেব। এখন এটাকে ভালোভাবে পেঁয়াজটার সাথে মিশিয়ে দেব। খুব ভালো করে পেঁয়াজটা আর আলুটা একসাথে মিক্স করে নেবে। তো এটার মধ্যে এখন আমি একটু নুন দিয়ে দিচ্ছি, তোমরা স্বাদ মতো নুন দিয়ে দিও। একটু হলুদের গুঁড়ো দেব, একদম একটু হলুদের গুঁড়ো, আর ধনের গুঁড়ো দিয়ে দেবো। ধনের গুঁড়োটা একটু বেশি দেবো, এটার সেন্টটা আসে খুব সুন্দর, তার জন্য একটু বেশি দিয়েছি। আর একটু কাশ্মীরি লাল দিয়ে দেবো, তাহলে কালারটা সুন্দর আসবে। তা ওইটাকে তারপর আমি ভালো করে মিক্স করে দেবো আলুর সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিক্স করতে হবে। আলুটা দেখো একদম সুন্দর করে মিক্সড হয়ে যাচ্ছে। এইভাবে একটু ভাজা ভাজা হয়ে গেলে এটার মধ্যে তোমরা ধনে পাতা যেটা রাখা আছে ধনে কুচি ওইটা দিয়ে দেবে। ধনে পাতাগুলো ভালো করে আলুর সাথে মিক্সড করে এখন আমি নামিয়ে দেবো এটাকে। তো এখন আমার দেখো কি লাগবে, আইসক্রিমের যে স্টিক পাওয়া যায় ওইগুলো এমনিও দোকানে পাওয়া যায় কিনতে, আইসক্রিমের স্টিকগুলো নিয়ে নেবে। তো এটা ভালো করে ডিমটার ভিতরে আস্তে করে ঢুকাবে, ডিমটা যেন ভাঙে না। সুন্দর করে ভালো করে একটু বেশি ঢুকিয়ে নেবে, তাহলে ওইটা বেরোবে না। তো সবগুলোর ভিতরে আগে আমি স্টিকগুলো ঢুকিয়ে নিচ্ছি।
এখন দেখো আলুগুলো যে একটু ঠান্ডা, বেশি গরম তো ধরতে পারবে না, একটু ঠান্ডা ঠান্ডা হওয়ার পর ওইটাকে নিয়ে ডিমের উপরে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে দিতে হবে, একটা লেয়ার দিতে হবে ডিমের উপরে আলু দিয়ে। হাত দিয়ে দিয়ে আস্তে আস্তে করে, বেশি আস্তে আস্তে সুন্দর করে, মানে পুরো ডিমটাই ঢেকে যাবে আলুটা দিয়ে। তো এইভাবে করে নেবে। দেখো পুরো ডিমটা ঢেকে গেছে, ডিমটা বোঝাই যাচ্ছে না। তো এইভাবে সবগুলো ডিম একটা একটা করে আমি এখন আগে আলুটা ভালো করে লাগিয়ে দেব। আর এটার মধ্যে ধনিয়া পাতা পেঁয়াজ দেওয়াতে সেন্টটাও আসে সুন্দর, আর দেখতেও খুব ভালো লাগছে। দেখো তো সবগুলো লাগিয়ে দিয়েছি ডিম আলুটা। এখন আমি এটার মধ্যে একটা বাটির মধ্যে ডিম নিচ্ছি দুটো, তোমরা ইচ্ছা করলে কর্নফ্লাওয়ার নিতে পারবে, আমি ডিমটাই নিয়েছি। তো ডিমটা ভালো করে খুব ভালো করে মিক্স করতে হবে। তোমরা যদি কর্নফ্লাওয়ার দিয়ে করো তাহলেও কোনো প্রবলেম হবে না, সেমই হবে। তো ডিমটা আমি ভালো করে করছি, ডিমটা যতক্ষণ পর্যন্ত বাবলসগুলো না আসে ততক্ষণ পর্যন্ত ভালো করে এটাকে মিক্সড করতে থাকবে। এই দেখো খুব সুন্দর বাবলস আসছে। এখন আমি ব্রেড ক্রাম্বস নিয়েছি, তোমরা যদি ইচ্ছা করো তাহলে তোমরা বিস্কিটের গুঁড়ো নিতে পারবে। আমার কাছে ব্রেড ক্রাম্বস ছিল, তার জন্য আমি ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। তো এখন দেখো আগে স্টিকগুলো নিয়ে প্রথম আমি ডিমটার মধ্যে ভালো করে এটাকে পুরোটাকে ডিপ করলাম, তারপর আবার ব্রেড ক্রাম্বসের মধ্যে ডিপ করে নিব, ভালো করে সব দিকে লাগিয়ে দেবো, এমনি হাত দিয়ে একটু ভালো করে লাগিয়ে দেবে। তারপর আবার আমি ডিমটার মধ্যে ডিপ করব একবার, তাহলে খুব মুচমুচে হয়। তো এখন আবার আমি করছি, দেখো ভালো করে লাগিয়ে হাত দিয়ে একটু ভালো করে লাগিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা ভালো করে এটাকে ব্রেড ক্রাম্বসটাকে বা বিস্কিটের গুঁড়ো যদি নিয়ে নাও তাহলে ওইটাও ভালো করে এইভাবে লাগিয়ে দেবে। তো এখন সবগুলোতে আগে আমি ডিমের মধ্যে ডিপ করব, তারপর একবার ব্রেড ক্রাম্বস লাগাবো, তারপর আবার ডিমের মধ্যে ডিপ করব, তারপর আবার ব্রেড ক্রাম্বস লাগাবো। এইভাবে সবগুলো রেডি করব। তো দেখো একটা একটা করে আমি সবগুলোতে আগে ব্রেড ক্রাম্বস লাগিয়ে দিচ্ছি। তো ব্রেড ক্রাম্বস বিস্কিটের গুঁড়ো যাই লাগাও খুব মুচমুচে হয়, কিন্তু দুবার ডিমের মধ্যে না ডিপ করলে না এত মুচমুচে হয় না। তো এখন সবগুলো আমার হয়ে গেছে রেডি করা। এখন আমি এগুলোকে ফ্রাই করে নেব।
তো আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তো একটু বেশি তেলটা লাগে, কারণ এটা একটু ডিপ ফ্রাই লাগে, তো তোমাদের একটু তেলটা বেশি নিয়ে নেবে। নিয়ে খুব বেশি গরম করবে না তেলটা, মোটামুটি একটা গরম হবে, না হলে ভিতরটা সুন্দরভাবে টানবে না। তো এটাকে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি, আর স্টিকটা উপর দিকে রাখছি, তাহলে এটাকে আমি উলট পালট করতে পারবো, তার জন্য এই দিকে দিচ্ছি। এটাকে দেখো আমি স্টিকটা উপর দিকে রেখেছি, তাহলে আমি হাত দিয়ে স্টিকটাকে চেঞ্জ করে দিতে পারছি। আর একটা সাইড যখন তোমার গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন আবার তুমি এটাকে চেঞ্জ করে উল্টে দেবে। তারপর ওই সাইডটা গোল্ডেন ব্রাউন হওয়ার জন্য একটু সময় ওয়েট করবে। স্টিমটা তোমরা মিডিয়াম আঁচেই রাখবে, বেশি লো করবে না। তারপর দেখো এই যে উপর দিকটা হওয়ার জন্য, এটা তো ডিপ হয় নাই তখন, তা আমি উপর দিকটা হওয়ার জন্য এটাকে পুরোটা তেলের মধ্যে এখন দিয়ে এক সময় রাখবো। তখন আমার পুরোটা ফ্রাইটা হয়ে গেছে। এখন আমার দেখো পুরোটা সুন্দর গোল্ডেন ব্রাউন হয়েছে। এখন আমি এটাকে উঠিয়ে নেব। তো বাচ্চারা তো এগুলো খেতেই ভালোবাসে, তো বানিয়ে তোমরা আমাকে জানাবে, তোমরা ঘরে বানাবে, বানিয়ে কিরকম লাগলো তোমাদের আমাকে বলবে। আর বাচ্চাদের কেন, বড়রাও চার সাথে বিকেলবেলা এটা খেতে খুবই টেস্টি লাগে। এই শীতের মধ্যে চা আর একটা egg lalipop খেলে কেমন হয় বলো তো? তো বানিয়ে দেখবে তোমরা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করবে, কমেন্ট করবে। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। তো আজকের জন্য বাই বাই।